Baidyabati পুরসভা নাকি লোকের বাড়ি কার্তিক ফেলছে। তৃণমূল কাউন্সিলরের ফেসবুক পোস্টে অন্তত সেই রকমই ঠাহর হচ্ছে। কাউন্সিলর প্যাডে কার্তিক ফেলার খরচ চেয়ে চিঠি, বিতর্কে চুপ কাউন্সিলর। চেয়ারম্যান বিধায়ক বললেন এটা ঠিক হয়নি। বিজেপির দাবি কাউন্সিলর প্যাডের গুরুত্ব বোঝে না এরা।
হ্যাঁ, সকাল থেকে ফেসবুকে একটা ভাইরাল হয়েছে, সেখানে একদম কাউন্সিলরের প্যাডে কার্তিক পুজোর ফর্দ এবং সেখানেই টাকা চাওয়া হচ্ছে। কি বলবেন বিষয়টা?
না না, এটা নিজেদের ভেতর একটা হয়তো ইয়ার্কি ঠাট্টা করেছে। তো সঙ্গে সঙ্গে খবরটা পাওয়ার পরেই, আমার দেখার সময় হয়নি, সুযোগ হয়নি, কিন্তু দেখা খবরটা পাওয়ার পরেই আমরা বলি, সঙ্গে সঙ্গে ডিলিটও করে দেয়। যার সাথে হয়েছে বা যার সাথে করেছে তারা একদম নিজেদের ছেলে, নিজেদের ঘরের লোক, তার সাথে ইয়ার্কি করেই করেছে। কিন্তু যাই হোক, এটা একটা পৌরসভার প্যাটের পাতায় বা কাউন্সিলরের প্যাটের পাতায় উচিত হয়নি।
এবং সেখানে লেখা আছে পৌরসভা অনুমোদিত, এবং সেই নিয়ে কিন্তু একদম
না, পৌরসভা অনুমোদিত কে বলে বললাম তো যে ইয়ার্কির ছলে এটা করা, কিন্তু যেটা করেছে ভুল করেছে।
এবং বিরোধীরা সেই নিয়েই বলছেন যে একদম প্যাডের মধ্যেই সেখান থেকে ওপেন তোলাবাজি হচ্ছে, টাকা চাওয়া হচ্ছে। কি বলবেন?
বিরোধীরা দেখুন, বিরোধীরা বিরোধিতা করে, যাকে করেছে তা সে বলুক না, তাহলেই তো পরিষ্কার।
কার্তিক ফেলেও তোলাবাজি করছে। কার্তিক পুজোয় বন্ধুদের বাড়ি কার্তিক ফেলার রীতি রয়েছে বহুদিন ধরেই। সেই কার্তিক ঠাকুর ফেলতে গিয়েই বিতর্কে জড়ালেন বৈদ্যবাটি পুরসভার এক তৃণমূল কাউন্সিলর। স্থানীয় সূত্রে খবর, বৈদ্যবাটি পুরসভার ১৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পৌষালী ভট্টাচার্য শ্যামল মাইতি নামে একজনের বাড়ি কার্তিক ফেলেন তার লোকজন নিয়ে। কার্তিক ঠাকুরের সঙ্গে দেওয়া হয় একটি চিঠি, যা ঘিরেই তৈরি হয়েছে বিতর্ক, যা লেখা হয়েছে কাউন্সিলরের প্যাডে। সেখানে লেখা রয়েছে পুরসভা অনুমোদিত। কাউন্সিলর নিজেই ফেসবুকে পোস্ট করেছেন। পোস্ট হতেই শুরু হয় বিতর্ক। এইভাবে পুরসভার প্যাডে এই ধরনের কাজ করা যায় কিনা তাই নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধীরা। ঘটনা জানাজানি হওয়ার পরেই বৈদ্যবাটি পুরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো কড়া ধমক দেন ওই কাউন্সিলরকে।
কাউন্সিলরের প্যাড এবং সেখানে কাউন্সিলর সইও রয়েছে, কি বলবেন?
না, আমি জানতাম না বিষয়টা। আপনি কি বলে আপনার মুখ থেকে জানলাম যে এরম কাউন্সিলর প্যাডে কাউন্সিলর এরম একটা ফর্দ কিংবা টাকা, এত টাকা ব্যাপার এইসব লিখেছেন, এটা আমার জানা নেই। আমি তার থেকে জানবো যে সে কেন এরম কাউন্সিলর প্যাডে লিখেছে। কাউন্সিলর প্যাডে এইগুলো লেখা যায় না। কাউন্সিলর প্যাডে লোককে সার্টিফিকেট দেওয়া যায়, সরকারি কোনো কাজকর্মের কথা বলা যায়। কাউন্সিলর প্যাডটা সরকারিভাবেই ব্যবহার করা যেতে পারে। এরম কোনো পুজো, কোনো দাবি এইভাবে করা যায় না। যদি করে থাকে সেইটা আমি বলবো ভবিষ্যতে সে যেন না করে, তার জন্য তাকে আমি সাবধান করে দেবো। আর আমি এই পুরো বিষয়টা আমি খোঁজখবর নিয়ে দেখছি।
এবং সেখানে কাউন্সিলরের সইও রয়েছে এবং লেখা আছে পৌরসভা অনুমোদিত।
না, সেইটা কেন উনি করেছেন সেইটা কাউন্সিলর থেকে আমি জানতে চাইবো। ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো কাজ যাতে না হয় সেইটা তাকে আমি সাবধান করে দেবো। আমি এটা দেখি, খোঁজখবর নিয়ে দেখি।
তবে এই ঘটনা একেবারেই হাতছাড়া করতে চাননি বিরোধীরা, তাই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। Bureau report, DNN Bangla.